সো হেই হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। ভালো থাকলে প্লিজ ভিডিও দেখো, আশা করছি মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। তো আজ থেকে নতুন ব্লগ স্টার্ট করছি, ঠিক আছে? আমার কদিন শরীর খারাপ ছিল, তো সেই জন্য ভিডিও দিতে পারিনি আমাদের পেজে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? আমার একটু কাজের চাপও ছিল, সেই জন্য আমাদের পেজে ভিডিও আসেনি তো। আজ থেকে ভিডিও দেবো প্রতিনিয়ত, মানে ব্লগ ভিডিও পাবে, কোনো ভিডিও পাওয়ার না পাওয়া ব্লগ ভিডিও পাবে। আর আজকে একটা ব্লগ ভিডিও করছি, ঠিক আছে? তো দেখতে থাকো।
বন্ধ করেছে রে টাকাটা এদিকে বন্ধ আছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সকালবেলা এখন চান ফান করে কাজে যাবো, ঠিক আছে? আবহাওয়াটা বুঝতে পারছো বাইরেকার।
কে খুলেছে? সত্যি কথা বল গুদমারানি।
দেখতে পাচ্ছ নিচে এসে গেছে,
সবাইকে জিজ্ঞাসা করবো না
পাখা খুলে দিয়েছে সেজন্য বলছে। তো বন্ধুরা চলো নিচের দিকে যাই আস্তে আস্তে, ঠিক আছে? কাজে যাচ্ছি, স্নান ফান হয়ে গেছে, কাজের দিকে যাই। ব্লগ পাবে প্রতিদিন ধরে, দেখতে পাচ্ছ এটা আমাদের অফিস, ফিরোজ কাস্টিং, যেটা আমার মানে আমাদের পেজে দেওয়া আছে সেটা এটা নয়, ওটা ভেতরে আছে। এটা আমাদের দেওয়া আছে ফিরোজ কাস্টিং, দেখতে পাচ্ছ। আর এদিকে বাটিয়া বসে আছে, সবাই আছে এখানে।
আমরা ভিডিও বানাচ্ছি।
আর ও ক্যামেরাম্যান ছিল এই বাটিয়া। তারপর কাজে চলে এসেছি, মেশিন চালু আছে, আমার মেশিন চালু আছে, দেখতে পাচ্ছ। তো ফাইনালি কাজে বসবো এখন, কাজে বসে বাকি পরে কথা হচ্ছে আবার, ঠিক আছে? কি কি করতে যাচ্ছি দেখো, ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে? ব্লগটা পুরোটা দেখবে, ভালো লাগবে। তো বন্ধুরা নাস্তা খাবো এখন, ঠিক আছে? নাস্তা রাখা আছে এখন, দেখতে পাচ্ছ কি খাবো। নিয়ে এসছে পুরি, নিয়ে এসছে, কি নিয়ে এসছিস? মুড়ি না পুরি? পুরি নিয়ে এসছে, পুরি খাবো, ঠিক আছে? দেখতে থাকো। দেখতে পাচ্ছ গাইস, পুরি সবজি খাচ্ছি এখন, দেখতে পাচ্ছ পুরি সবজি, সরি এটা বাটি, বাটি বেঁকে গেছে। এটা আমাদের বাইরেকার জীবন, ঠিক আছে? এটা হচ্ছে তরকারিটা,
কালো কুচকুচে।
এটা হচ্ছে পুরি, দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে। এটা খেলে নিঘাত, মানে যাদের পেটের রোগ আছে তাদের পুরো একদম সব সময় বাথরুম যেতে হবে। দেখতে পাচ্ছ তরকারি একবারে বিষ হয়ে আছে।
তো আগে এটা ছিঁড়ি দেখো কেমন ভাবে ছেঁড়ার সিস্টেম, এটা বাইরেকার সময়।
হাই মারা ভালো করে টানি তবে ঢালছি, দেখতে পাচ্ছেন।
এটা খেয়ে রিভিউ দিতে হবে। এটা কাজুদার পরোটার মতো নয়, ঠিক আছে, যে অত ভালো হবে, মোটামুটি হবে, না খাওয়ার মতনই, কিন্তু খেতে হবে, কিছু করার নেই,
বাইরে কাজ
বাইরেকার জীবন।
বিশেষ করে আমাদের সোনাওয়ালাদের,
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে আমাদের সোনাওয়ালাদের জীবন এটা।
একদম আমাদের সোনাবেলাদের ঠিকই বলেছে বন্ধুরা, এটা আমাদের সোনাবেলাদের জীবন। কেমন রিভিউটা দিয়ে খেয়ে দেয়, ঠিক আছে।
ফাটা।
যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ নয়।
দেখো যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ নয়, তবে খেলে নিঘাত যাদের পেটের রোগ আছে তারা বাথরুম যেতেই হবে, আনলিমিটেড।
ঠিক আছে।
তো চলো খেয়ে দিয়ে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। আর আমার পেজটাকে সবাই ফলো করো, ঠিক আছে। নতুন নতুন ব্লগ ভিডিও আসবে, ঠিক আছে, আরো ভালো ভালো ভিডিও আসবে, সবাই ভালো করে ফলো করে রাখো চ্যানেলটাকে, আর মানে ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো, ঠিক আছে। চলো টাটা।